একাধারে সাধক, পরিব্রাজক, সন্ন্যাসী, অন্যদিকে তেমনি আড্ডাবাজ আর সুরসিক। তিনি রসিক রামকৃষ্ণের চেলা, রসিক পুরুষ বিশ্বনাথ দত্তের পুত্র। কাজেই সিমলাপাড়ার নরেন্দ্রনাথ দত্ত বাঙালির বীর সন্ন্যাসী যে সুরসিক হবেন তাতে আর বিচিত্র কি? বিবেকানন্দের রসিকতার বুদ্ধির ঝলক আর খুনসুটি মিলেমিশে যেত। তার অন্তরে একটি অত্যন্ত সরল অথচ দুরন্ত শিশু যে আজীবন বাস করত, তার পরিচয় তার খুনসুটিগুলি। স্বামীজির এমন খুনসুটির গল্প কম নেই। একবার ঋষিকেশে ঘুরতে ঘুরতে আলাপ করতে গেলেন এক সাধুর সাথে। সাধু সব ছেড়ে প্রথমেই তার সম্প্রদায়ের খোঁজে লাগলেন। জিজ্ঞেস করলেন, গিরি না পুরী? তাই শুনে মুচকি হেসে স্বামীজি জবাব দিলেন, কচুরি। বিবেকানন্দ খুনসুটির উত্তরাধিকার পেয়েছিলেন বাবা বিশ্বনাথের কাছ থেকে। ছেলেমেয়েরা দুষ্টুমি করলে তাদের মেরে ধরে শিক্ষা দেওয়ায় বিশ্বাস করতেন না তিনি, বরং তাদের শিক্ষা দিতে আশ্রয় নিতেন খুনসুটিরই। জানেন কেমন ছিল তার ছেলে শোধরানোর পদ্ধতি? এই যেমন ধরুন, মা ভুবনেশ্বরীর সঙ্গে ছোট্ট নরেন্দ্রনাথের এক প্রশ্ন ঝগড়া হয়ে গেল একদিন। আর পাঁচজন ছেলেমেয়ের নানান বায়না নিয়ে মায়ের সঙ্গে যেমন হয় আর কি। ঝগড়া করে রেগে মেগে দারুণ অভিমানে বেশ কিছু কটু কথা মাকে শুনিয়ে দিলেন নরেন। মা অমনি নালিশ করলেন বাবার কাছে। বাবা তাই শুনে ঘরের দেওয়ালে কাঠকয়লায় বড় বড় হরফে লিখে দিলেন যে নরেন তার মাকে এই এই বাজে কথা বলেছে। ঘরের দেওয়ালটিও এমন দেওয়াল যে বাইরে থেকে ঘরে কেউ ঢুকলেই প্রথমেই তার চোখ যাবে সেই লেখায়। বিশ্বনাথ আইন ব্যবসায়ী মানুষ, প্রতিদিন তার ঘরে অনেক সম্ভ্রান্ত বিভ্রান্ত লোকের যাতায়াত। সুতরাং সেদিন বাইরের লোক যিনিই আসছেন তিনিই প্রথমে লেখাটি পড়ছেন, মুচকি হাসছেন, তারপর বিশ্বনাথের দফতরে ঢুকছেন। আর নরেন তাই দেখে কেবলই মরমে মরছেন আর মনে মনে ভারী আফসোস করছেন, ইস, মাকে এরম বাজে বাজে কথা বলা সত্যি উচিত হয়নি, আর কোনোদিন এমন করে বলবো না, কক্ষনো না। এই শিক্ষা বিবেকানন্দের সারা জীবনের সঙ্গী হয়েছিল। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর তার শিষ্য ও অনুগামীদের সঙ্গে বেঁধে বিবেকানন্দ যখন গড়ে তুললেন মঠ, তখন মঠের অনুশাসন ও সন্ন্যাসীর কৃচ্ছ শেখাতে স্বামীজি পিতার দেখানো পথটি আশ্রয় নিলেন। মঠ তখন তৈরি হয়েছে বটে, তবে নিজস্ব স্থান জোটেনি। চলছে নীলাম্বর মুখার্জির আশ্রয়। তাতেই স্বামীজির জ্ঞান ও ব্যক্তিত্বের টানে শ্রীরামকৃষ্ণ দর্শনের সন্ধানে অনেকগুলি শিক্ষিত যুবা গৃহত্যাগ করে মঠে ব্রহ্মচারী হয়ে যোগ দিয়েছেন। স্বামীজি তাদের শাস্ত্র শিক্ষা দিচ্ছেন, শারীরিক শিক্ষা দিচ্ছেন।
একদিন হল কি, রাত্রি দুটো অবধি তাদের দুটো দলে ভাগ করে পুনর্জন্ম বিষয়ে বেদান্তর ফাকড়া তুলে বিষম তর্ক বাঁধিয়ে বেশ আমোদ উপভোগ করলেন। তারপর তাদের শুতে পাঠালেন। স্বামীজির রাতে তেমন ঘুম হতো না। খানিক এপাশ ওপাশ করে তিনি চারটের আগেই বিছানা ছেড়ে উঠে পড়লেন। তারপর গুনগুন করে গান গেয়ে খানিক পায়চারি করে চারটে বাজিয়ে স্বামী অক্ষন্তানন্দকে ঘুম থেকে তুললেন। তিনি সকালে ঘণ্টা বাজিয়ে সকলকে ঘুম থেকে তুললেন। তাই স্বামীজি তাকে বললেন, দে বেটা ঘণ্টা বাজিয়ে, সবাই উঠে পড়ুক। কিন্তু অক্ষদানন্দ ঘড়ি দেখে থ, সবে চারটে বাজে, এই তো খানিক আগেই দুটোর সময় সকলে ঘুমোতে গেল, এখনই তুলব? যেই না সে কথা স্বামীজিকে বলা, অমনি স্বামীজি তিরিক্ষে হওয়ার ভান করে বললেন, হ্যাঁ তুলবি, দুটোর সময় শুয়েছে বলে ছটায় উঠতে হবে নাকি? ঘুমোবার জন্য তো আর মঠ করা হয়নি, ঘণ্টা বাজাবি না আমি বাজাবো? এরপর অক্ষদানন্দ আর কি বা করেন, দিলেন ভোর রাতে সজোরে ঢং ঢং করে ঘণ্টা বাজিয়ে। অমনি সাদের কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় সকলেই বেশ তিরিক্ষে হয়ে তেড়ে এলেন। কিন্তু সামনেই স্বামীজিকে হো হো করে হাসতে দেখে দমে গিয়ে লজ্জিত হলেন তারা। আসলে কৃচ্ছের শিক্ষা দিতে কঠোর হতেই হয়। সেই কঠোরতার সঙ্গে যদি রসময় আত্মীয়তার সম্পর্ক থাকে তাহলে সেই শিক্ষা গ্রহণ করতে দেরি হয় না। স্বামীজি এটা বেশ ভালোভাবেই জানতেন। তিনি নিজে যেমন খুনসুটি করতে পছন্দ করতেন, তেমনি অন্যের খুনসুটির মধ্যে যদি সৎ উদ্দেশ্য থাকত তবে তাকেও তিনি প্রশ্রয় দিতেন। শিক্ষা দিয়ে প্রতিকূলতার মাঝে বিবেক ও আনন্দকে জাগিয়ে রাখা ছিল তার ব্রত। কেননা তিনি যে বিবেকানন্দ, তিনি শুধু আনন্দের তরঙ্গ মাত্র নন, তিনি আনন্দের সমুদ্র। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে Jiyo Bangla জানায় শ্রদ্ধা ও বিনম্র প্রণাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর দেখতে থাকবেন Jiyo Bangla.